শুরু হচ্ছে অধ্যায় বংশগতি। বংশগতির জনক বলা হয় গ্রেগর জোহান মেন্ডেলকে। উনি একজন ধর্মযাজক ছিলেন। এই বংশগতি অধ্যায়ে আমরা পড়ব জিন সম্পর্কে এবং বিজ্ঞানের যে শাখায় জিন নিয়ে আলোচনা করা হয়, আগের ভিডিওতে বলেছি, তাকে আমরা জেনেটিক্স বলি। এইখানে এই বংশগতি চ্যাপ্টারে আমরা প্রথমেই দেখব যেটা আমি লিখেছি এখানে, বংশগতির একক হলো জিন। বংশগতির একক হলো জিন। এখানে আমি একটা ছকের মতো করে দেখিয়েছি এই জিন বিষয়টাকে। দেখা যাক, জিন এটি হলো বংশগতির একক। এই জিন কার মধ্যে থাকছে? জিন থাকছে ডিএনএ এর মধ্যে। ডিএনএ কার মধ্যে থাকছে? ক্রোমোজোমের মধ্যে। এই অংশটা বাদ দাও, এইটুকু এই পর্যন্ত এর সাথে এইটাকে তোমরা লক্ষ্য করো। জিন থাকছে ডিএনএ এর মধ্যে, ডিএনএ থাকছে ক্রোমোজোমের মধ্যে, ক্রোমোজোম থাকছে নিউক্লিয়াসের মধ্যে, নিউক্লিয়াস থাকছে কোষের মধ্যে। এবার এখানে বলছি যে জিন থাকছে ডিএনএ এর মধ্যে, তাহলে এটি একটি ডিএনএ। ডিএনএ পেঁচানো হয়, আমরা পড়েছি আগের চ্যাপ্টারে, এবং সেটাকে যদি আমরা সোজা করে খুলি তাহলে সেটা 5 প্রাইম টু 3 প্রাইম একটা হয়, 3 প্রাইম টু 5 প্রাইম হয়। আমি ওপর নিচ করে বললাম, এইভাবেও বলতে পারি 3 প্রাইম টু 5 প্রাইম এবং 5 প্রাইম টু 3 প্রাইম, এভাবেও আমরা বলতে পারি। এটাকে একটু সোজা করে নিই, তোমাদের বুঝতে তাহলে একটু সুবিধে হবে। দেখো, এভাবেও বলতে পারি। আচ্ছা, এবার যদি আমরা উল্টো দিক থেকে ধরি, ধরো একটা মানুষের কথাই যদি বলি, তাহলে কি মানুষ, তার দেহে অনেক অঙ্গ প্রত্যঙ্গ আছে এবং সেই অঙ্গ প্রত্যঙ্গগুলো কলা দ্বারা গঠিত হয়েছে, কলাগুলো কোষ দ্বারা গঠিত হয়েছে। তাহলে কোষের মধ্যে কি থাকছে? এবার আমরা ওপর দিকে যাচ্ছি। কোষের মধ্যে নিউক্লিয়াস থাকছে, নিউক্লিয়াসের মধ্যে ক্রোমোজোম থাকছে, ক্রোমোজোমের মধ্যে ডিএনএ থাকছে এবং ডিএনএ এর মধ্যে জিন থাকছে। এবং এই জিন দ্বারাই কিন্তু আমাদের সমস্ত বৈশিষ্ট্যগুলো নিয়ন্ত্রিত হচ্ছে। আমরা প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা এবং প্রত্যেকের মধ্যেই জিনগুলো সক্রিয় এবং কার্যকারী, আর তার জন্যেই কিন্তু আমাদের নিজেদের নিজেদের বৈশিষ্ট্য আছে এবং এই বৈশিষ্ট্যগুলো প্রত্যেক কটাই আমরা আমাদের পিতামাতার থেকে বহন করি। এইবার এর মধ্যে এই যে আমি বক্স করেছি, তার মধ্যে সবুজ সবুজ দাগ দিয়েছি, তাহলে এগুলো হচ্ছে জিনের জায়গা। জিনটা এখানে আছে, জিনটা এখানে আছে। তাহলে যে জায়গাতে জিনগুলো আছে তাকে বলা হচ্ছে লোকাস। আমাদের যেরকম প্রত্যেকের বাড়ির অ্যাড্রেস আছে, আমাদের স্কুলের অ্যাড্রেস থাকে, তেমন জিনগুলোও যে জায়গায় থাকবে তাকে বলা হয় হচ্ছে লোকাস। এই যে চোখের মণির জিন এই অংশতে আছে, তাহলে এই অংশটা হলো চোখের মণির লোকাস। চোখের রং কারোর কালো হচ্ছে, কারোর খয়েরি হচ্ছে, কারোর নীল হচ্ছে, কারোর সবুজ হয়। তাহলে এটা হলো চোখের রঙের বৈশিষ্ট্য নির্ধারণকারী জিনের লোকাস। আবার এই জায়গাটা হচ্ছে মাথার চুল, মাথার চুল কারোর সোজা, কারোর কোকড়ানো, কারোর ঢেউ খেলানো, তাহলে মাথার চুল এর বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিনের লোকাস হলো এই অংশটা। এবার এটি একটি ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যেই আমি দেখিয়েছি যে জিনের পজিশনগুলো। তাহলে এইটা একটা লোকাস, এইটা একটা লোকাস, এইখানে মাঝখানে সেন্ট্রোমিয়ার থাকে, আমরা আগের অধ্যায়ে বিষয়টা দেখে এসেছি। এখানে আমি লিখেছি অ্যালিল। অ্যালিল কি? অ্যালিল হলো রূপভেদ। আমাদের যেরকম প্রত্যেকের দুটো নাম থাকে, একটা হলো অফিসিয়াল নেম, মানে এই নামটা ধরে আমরা অফিসিয়াল কাজ করি বা আমাদের বার্থ সার্টিফিকেটে যে নামটা লেখা রয়েছে, স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে আমরা যে নামটা বলি সেরকম একটা নাম। আবার আরেকটা নাম বাড়িতে থাকে বা মামা বাড়িতে কেউ একরকম বলে ডাকে, মাসির বাড়িতে একরকম বলে ডাকে। সেই ক্ষেত্রে মানুষ কিন্তু একটাই, আলাদা আলাদা নাম আলাদা আলাদা জায়গায়। এই ক্ষেত্রে বিষয়টা কাছাকাছি, একটু আলাদা, সেটা হচ্ছে রং নির্ধারণ করছে দুজনেই। রং, জবা ফুলের রং নির্ধারণ করছে দুটো জিন, এটা হলো ক্যাপিটাল আর, এটা হলো স্মল আর। ক্যাপিটাল আর মানে হচ্ছে লাল রং, এই যে আমি সবুজ বক্সের মধ্যে পিঙ্ক দিয়ে শেড করেছি, লাল রং হয়েছে। এইটা সবুজ বক্সের মধ্যে কোনো রং করিনি, তাহলে সাদা রঙও হতে পারে বা কোনো রং নাও হতে পারে, কোনো রং না থাকা মানে সাদা রং। তাহলে দুটোই রং নির্ধারণ করছে, রঙের জিন, কিন্তু দুটো রূপ ভেদ দেখো, একটা লাল রং নির্ধারণ করছে, একটা সাদা রং নির্ধারণ করছে। তাই একে অপরের এইটিকে অ্যালিল বলবো, আবার এই স্মল আরটিকে আমি লাল আরটির এই যে রেড কালার করছে, যেটা আবার লাল রং করছে, বড় যে আর সেই আরটির অ্যালিল বলবো। ঠিক আছে, তাহলে একই জিনের রূপভেদকে আমি অ্যালিল বলছি। এর পরবর্তী অংশতে আমরা দেখছি, এর পরের অংশটা দেখো, এর পরের অংশটার মধ্যেই কিন্তু থাকছে যে এই যে জিন কিভাবে কাজ করছে বা তার প্রোটিন যে সংশ্লেষণটা, ডিএনএ বা আরএনএ যেটাই হোক না কেন, ডিএনএ বা আরএনএ যেটাই হোক না কেন, সেটা একটি অংশ। ঠিক আছে, কিরকম অংশ কি লিখেছি যে ডিএনএ আরএনএ একটি অংশ যা প্রোটিন সংশ্লেষের সংকেত বহন করে। তাহলে ডিএনএ বা আরএনএ প্রোটিন সংশ্লেষ করছে এবং তার সংকেতটা বহন করছে। তাহলে ডিএনএ থেকে থাকছে ডিএনএ এর মধ্যে জিন, এই জিন প্রোটিন তৈরি করছে এবং এই প্রোটিনটাই আমাদের বৈশিষ্ট্য নির্ধারণ করছে। চোখের রঙের বৈশিষ্ট্য, মাথার চুলের বৈশিষ্ট্য, ফুলের রং লাল হবে না সাদা হবে, সেই বৈশিষ্ট্যটাকে কিন্তু নির্ধারণ করছে। আচ্ছা, তাহলে ডিএনএ, এই যে ডিএনএ, ডিএনএ এর মধ্যে জিন, জিনের মধ্যে প্রোটিন, প্রোটিন কি হচ্ছে লাল রং তৈরি করছে। ডিএনএ এর মধ্যে জিন, জিন তৈরি করছে প্রোটিন, প্রোটিন লাল রং তৈরি করছে। এই যে লাল আর দ্বারা বুঝিয়েছি, লাল দিয়ে আমি লিখেওছি, এবং এটি একটি বিশুদ্ধ বৈশিষ্ট্য। এই যে ক্যাপিটাল আর ক্যাপিটাল আর, জিন সবসময় এভাবেই লেখা হয়, দুটো এক পেয়ার দুটো থাকে যেহেতু পেয়ারে থাকে, তাই ক্যাপিটাল আর ক্যাপিটাল একটা বিশুদ্ধ লাল বৈশিষ্ট্য, আবার স্মল আর স্মল আর একটা বিশুদ্ধ সাদা বৈশিষ্ট্য। কিন্তু যখন এই একটা জিন থাকছে এবং এই একটা থাকছে, মানে দুরকম জায়গা থেকে দুটো করে যখন এসছে, দেখো সংকর বৈশিষ্ট্য বলছি একে, তার মধ্যে তার মানে কি দাঁড়াচ্ছে, এর মধ্যে লালেরও বৈশিষ্ট্য আছে, সাদারও কিন্তু বৈশিষ্ট্য আছে, ঠিক আছে? তাহলে সেটা পুরোপুরি লালও নয়, পুরোপুরি সাদাও নয়। এবং কি হচ্ছে, এই যে এখানে লাল বৈশিষ্ট্যটা আমি আর দেখিয়েছি, সাদাটাকে আমি স্মল আর দিয়ে লিখেছি সাদা রঙের বৈশিষ্ট্য, যার জন্য আমি চকের কালারটাও আলাদা করে দিয়েছি। তাহলে কি কি পড়লাম? জিন পড়লাম, জিনের যে অবস্থান সেটা কোথায় পড়লাম, লোকাস পড়লাম, এবং বৈশিষ্ট্য কার দ্বারা নির্ধারিত হচ্ছে, প্রোটিনের দ্বারা নির্ধারিত হচ্ছে, বৈশিষ্ট্য কি, এই পর্যন্ত পড়লাম। পরের দিন ভিডিওটাতে আমি এর বাকি অংশটুকু, মানে এক সংকর জনন কি, দ্বিসংকর জনন কি, এবং সেই এক সংকর জনন দ্বিসংকর জনন কিভাবে কাজ করছে সেই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব পরের ভিডিওতে।